আরে এখানে জটলা কিসের? কি নিয়ে আলোচনা চলছে রে বিচ্ছু?
বাটুলদা, আসন্ন লোকসভা নির্বাচনে কে কাকে ভোট দেবে সেই নিয়েই আলোচনা। এই দেখো শিবু আর তোপসে কি বলছে। এই বল বল শিবু।
দেখো, যে দল আমাদের ভালো খাওয়াবে আমরা তো তাদেরই ভোট দেবো, তাই না? এই কি বল তোপসে?
আর কষ্ট করে ভোট দেব, কিছু সুযোগ সুবিধা তো দিতেই হবে।
হারু কাকা, তুমি কি করবে?
যে দলের ক্ষমতা বেশি আমি তো তাদেরই ভোট দেব, না হলে কি আর রক্ষে আছে? নিজেকে বাঁচতে হবে তো।
কি বলছো তোমরা? ইলেকশন কমিশন অবাধ পক্ষপাতহীন ভোট তো তখনই করাতে পারবে যখন আমরা ভোটাররা সততার সাথে ভোট দেব। কোন রকম প্রলোভনের ফাঁদে পা না দিয়ে, ভয় না পেয়ে যোগ্য প্রার্থীকেই ভোট দিয়ে গণতন্ত্র বাঁচাতে হবে। বুঝলি বাচ্চু?
ঠিক বুঝলাম না বাটুলদা।
শোন, তোকে কেউ টাকার বিনিময়ে কুয়োয় ঝাঁপ দিতে বললে তুই দিবি? তাতে তো তোরই ক্ষতি। তেমনি অযোগ্য প্রার্থীকে ভোট দিলে আমাদেরই ক্ষতি। যোগ্য প্রার্থী নির্বাচিত হলে লোকসভা হোক বিধানসভা হোক, আমাদের ভালোর জন্য সেখানে কথা বলবে, আমাদের ভালো করার চেষ্টা করবে।
আই বাস, এভাবে তো ঠিক ভেবে দেখিনি।
এছাড়াও কোনো দল বা প্রার্থী যদি ভোটারদের লোভ দেখিয়ে বা জোর করে তার প্রার্থীকে ভোট দিতে বলে, তাহলে twenty four into seven toll free নাম্বারে কল করে অভিযোগ করা যাবে বা voter helpline app, C vigil app বা কমপ্লেইন্ট মনিটরিং সেলে অভিযোগ করা যাবে।
কিন্তু রাজনৈতিক দলগুলো তো যা খুশি তাই করে। এই দেখো না, আমার বাড়ির দেয়ালে ভোট এলে প্রার্থীর নামে ভোটের জন্য দেয়ালে লেখে দলের পতাকা ঝুলিয়ে দিয়ে যায়।
আরে না না, তোমার বাড়ি তোমার দেয়ালে তোমার অনুমতি ছাড়া কেউ দেয়াল লিখলে বা পতাকা ঝোলালে সি ভিজিল অ্যাপের মাধ্যমে নাগরিকরা অভিযোগ জানাতে পারবে। এই দেখো মোবাইলে।
বাহ বাহ, এটা তো ইলেকশন কমিশনের ভালো ব্যবস্থা।
আরো কি জানো, সব প্রার্থীরই খরচ করার একটা সীমা বেঁধে দিয়েছেন ইলেকশন কমিশন। ভোটের জন্য করা সব খরচের হিসেব প্রার্থীকে দিতে হবে। না দিতে পারলে পরবর্তী তিন বছর ভোটের প্রার্থী হতে পারবে না।
এটা কিন্তু দারুণ ব্যাপার।
সত্যি বাটুলদা, তুমি কত কি জানো গো। এই জন্যই তুমি হাওড়া জেলার election mascot Batul the great.
তাহলে সবাই বলো, nothing is like voting, I vote for sure. ভোটের পর্ব দেশের গর্ব।